হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা এসে পড়েছেন, আমার ভিডিওটা আপনার সামনে এসে গেছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে রাখুন পরের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি আপনারা পার্সোনাল রিডিং নিতে চান, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ ট্যারোট শিখতে চান, তাহলেও আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমি একটা টপিক রেখেছি, আপনি আজ সব সমালোচনার ঊর্ধ্বে কেন? আপনি আজ সব সমালোচনার ঊর্ধ্বে কেন? আপনি আজ সব সমালোচনার ঊর্ধ্বে কেন? চলুন দেখি কেন। আপনি আজ সব সমালোচনার ঊর্ধ্বে। Major Arcana, Magician, King of Swords, Queen of Swords, Six of Swords, সব সোর্ডের কার্ড, কাপসের কার্ড, পেন্টাকেলের কার্ড, ওয়ান্ডের কার্ড, সব রাশি এসে গেছে, সব রাশি বলতে গেলে এসে গেছে।
হতে পারে আপনাদের কারোর জীবনে এমন কিছু মানুষ, সেটা আপনার পরিবারে, আপনার আত্মীয় স্বজন, রিলেটিভের মধ্যে হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, আপনাকে নিয়ে না ভীষণ একটা সমালোচনা করতেন। সেটা হয়তো হতে পারে আপনি খুব দেখতে সুন্দর বা সুন্দরী, বা আপনার কোনো এমন কিছু কোয়ালিটি রয়েছে সেটা জেলাস ফিল করতেন তারা, হিংসা করতেন। তো আমি সেই জায়গাটা দেখতে পাচ্ছি যে আপনাদের প্রতি যে হিংসাটা করতেন, আপনাকে যে যে আলোচনাটা করতেন, আপনার না খুব খারাপ লাগতো। আপনার খারাপ লাগতো যে কি আলোচনা করে। ধরুন আপনি যেই গেলেন তখন হয়তো তাদের গল্পটা বন্ধ হয়ে গেল, অন্য কথায় চলে গেল, সেটা আপনি বুঝতে পেরেছেন। এবং আপনার সামনে তারা অভিনয় করতো ভালো, কিন্তু পিছনে কিন্তু আপনাকে নিয়ে একটা সমালোচনা করতো। কি সমালোচনা করতো সেটা নিয়ে আপনার ভীষণ মনটা খারাপ লাগতো। আপনি সবাইকে আপন ভাবতেন, আপনি সবার জন্য মনে করতেন যে যে কোনো বিপদে আপদে ঝাঁপিয়ে পড়বো সবার জন্য, এরকম একটা মানসিকতার মানুষ আপনি। কিন্তু তারা কিন্তু সেই নেগেটিভ যে মানুষগুলো, তারা কিন্তু আপনাকে সেইভাবে দেখতেন না। তারা মনে করতেন সবসময় আপনার প্রতি একটা হিংসা, একটা সমালোচনা, এই জিনিসগুলো না তাদের একটা এগুলো অভ্যাস থাকে কিছু মানুষের, কাউকে নিয়ে সমালোচনা করাটা, বুঝতে পেরেছেন? যে এই জায়গা থেকে না আপনি এখন ম্যাজিশিয়ানের জায়গায় চলে এসেছেন। এখন কে কি আলোচনা করলো, কে সমালোচনা করলো, আপনাকে নিয়ে কি বললো, আপনার তাতে কিচ্ছু যায় আসে না। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনি না এমন একটা পাওয়ার, ম্যাজিশিয়ান তো ভীষণ পাওয়ারফুল একটা মানুষ, ম্যাজিশিয়ানের কার্ডটা এখানে একটা সাকসেস, গ্রোথ, আরো জ্বলছেন তারা, আপনাকে দেখছেন যে আরো জ্বলছেন, ভাবছেন যে আপনার মধ্যে এত পরিবর্তন হলো কি করে। আপনাকে নিয়ে একটা যে সমালোচনা করতেন, এখন সমালোচনাটার পার্টটা কিন্তু ঘুরে গেছে। এখন আপনার সাথে কথা বলতে গেলে তারা কিন্তু চিন্তা করেন, ভয় পান, ভাবেন যে এতটা যে আপনি উপরে উঠে যাবেন এটা বুঝতে পারেননি। তার জন্য কিন্তু এখন আপনার সাথে কথা বলতে গেলেও তারা চিন্তা করেন। এবার যদি আপনার আশেপাশের মানুষ হয় তাহলে বলবো এইসব নেগেটিভ মানুষের থেকে দূরে থাকাই ভালো। আর রিলেটিভ যদি হয়, রিলেটিভরা তো সবসময় আপনার পাশে আসে থাকে না, সেখান থেকেও এড়িয়ে থাকা যায়। যদি বন্ধু বান্ধব হয় তাহলে হয়তো আপনি সেই সব বন্ধুদের থেকে দূরত্ব বজায় রেখেছেন, সরে এসেছেন।
আর যদি ঘরের লোক হয় কি করবেন? ঘরের লোক হলে তো কিছু করার নেই। ঘরের লোক সমালোচনা না করলেও হয়তো ঘরের লোকটাও নেগেটিভ মানুষ, তাহলে কি করবেন? কিছু করার নেই। আপনি এখন কি করেছেন, প্রত্যেককে পাত্তা দেওয়াটাই ছেড়ে দিয়েছেন। কে কি বলল, কে সমালোচনা করলো আপনাকে নিয়ে, কে কি বলল, কি হচ্ছে, আপনার কোনো দিকে ফিরে তাকানোর সময়ও নেই, আর আপনি চেষ্টাও করেন না জানার জন্য। সেই আগ্রহটা আপনার মধ্যে আর নেই, আর তাদের কথা এখন আর আপনার কষ্ট হয় না, কারণ আপনি প্রচন্ড একটা পাওয়ারফুল জায়গায় চলে এসেছেন। আপনি চলে এসেছেন ম্যাজিশিয়ানের জায়গায়। এই ম্যাজিশিয়ানের জায়গায় এসেছেন বলেই তো তাদের সমালোচনাটা এখন বেড়েছে আপনাকে নিয়ে, যে আপনি কি করে আসলেন, কি করে পারলেন। তা আপনি হতে পারে এমন একটা পজিশনে রয়েছেন এখন, যে জায়গাটা না তারা ভাবতে পারেননি যে এরকম একটা পজিশনে আপনি যেতে পারবেন কোনোদিন। কিন্তু সেই জায়গাটা এখন নিজেরা নিজেদের মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে একটা হিংসা, মানে কি বলবো, আপনাকে দেখে একটা হিংসা জ্বলছেন, সমালোচনা করছেন আপনাকে নিয়ে যে কি করে পারলো, কি করছে না করছে, একটা কিউরিওসিটি মানুষের মধ্যে তো থাকেই। হ্যাঁ, আপনি কি করছেন না করছেন সেগুলো বেশ একটু ভালো নজরদারি করছেন সবাই। তো আপনারা কিন্তু একটু সাবধান সতর্কে থাকবেন। আমি বলবো নেগেটিভ মানুষজনের থেকে দূরে থাকবেন। সে যে যত বড় আপন মানুষ হোক না কেন, তাদের থেকে দূরে থাকাটাই ভালো। কারণ দেখুন, হিংসা ভিতরে শুধু কারোর যদি উন্নতি দেখেছেন তাহলে হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। নিজেদের করবেন, নিজেরা ঠিক আছে, নিজেরা সবকিছু করবেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি কিছু করেন তাহলেই তাদের কিন্তু একটা সমালোচনা মুখোমুখি আপনাকেও মানে তৈরি করছেন। মানে আপনি মুখোমুখি মানে আপনাকে বলার ক্ষমতা হয়তো নেই, কিন্তু কি করছেন না করছেন মানুষের জানার তো ইচ্ছার শেষ নেই। তো এখানে দেখা যাচ্ছে প্রচন্ড আপনাকে নিয়ে না হিংসা করে কিছু মানুষ, সেটা আপনার ঘরের মানুষ হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, এটা কিন্তু রয়েছে, বা আত্মীয় স্বজনের মধ্যে এমন হতে পারে আপনাকে ক্ষতি করারও চেষ্টা করেছেন, অনেক চেষ্টা করেছেন আপনাকে ফেলার, যে আপনাকে দমিয়ে রাখবেন, ফেলে দেবেন, আপনাকে উঠতে দেবেন না, এরকম চেষ্টা কিন্তু করেছেন। সেটা কিন্তু খুব ছোটখাটোর উপর দিয়ে আপনার উপর দিয়ে বেরিয়ে গেছে। আপনি কিন্তু আবার উঠে বসেছেন, উঠে আবার দাঁড়িয়েছেন, আপনাকে কিন্তু পারেননি। কি হয়েছে জানেন, যে মানুষগুলো আপনার প্রতি ক্ষতি চেয়েছিল, মনে মনেও ক্ষতি চেয়েছেন, তাদের ক্ষতি হয়ে গেছে, তাদের বিশাল ক্ষতি হয়ে গেছে। তারাই এখন তাদের এখন মানে যে জায়গায় আপনাকে ফেলতে চেয়েছিল সে জায়গায় তারা ফেলেছে। সেই অন্য কথা আছে না, অন্যের জন্য কুয়ো খুঁড়লে সে কুয়োতে কিন্তু নিজেকেই পড়তে হয়। তো সেরকম অবস্থা হয়েছে আপনার আত্মীয় স্বজনের মধ্যে, রিলেটিভের মধ্যেই হোক বা পাড়ার আশেপাশের লোক হোক, যদি আপনার যে ক্ষতিটা করতে চেয়েছিল, যে ব্যক্তিরা করতে চায়, তাদেরই কিন্তু উল্টো তাদের দিকে ফেরত যায়। কেন জানেন? আপনি না ভীষণ একটা পজিটিভ মাইন্ডের মানুষ, আর ভীষণ আপনার মধ্যে একটা সাহস। দেখুন একটা কার্ডটা দেখুন, দেখলে বুঝতে পারবেন কতটা স্ট্রেট ভাবে বসে আছে, দেখেছেন তলোয়ারটা নিয়ে। এটাও দেখুন, একটা এটা কিং রাজা আর এটা রানী, দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখেছেন আপনার মধ্যে এই সাহস আর আপনার মধ্যে পরিশ্রম করার, হার্ডওয়ার্ক করার, আপনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স, আপনি মানুষ চিনতে শিখে গেছেন। এবার মানুষ চিনতে শিখে গেছেন যেমন, আপনি কি করছেন সেখান থেকে এড়িয়ে চলছেন, যে দরকার নেই এসব মানুষের সাথে আমার বেশি মেশার, যারা সমালোচনা করে আমাকে নিয়ে বা সমালোচনা করছেন বা আমার ভালোটা সহ্য করতে পারছেন না, তখন আপনি কি করেছেন, আপনি আস্তে আস্তে সরে এসছেন। সে আপনার বন্ধুই হোক বা আত্মীয়ই হোক বা যে, কারণ আপনি কিছুদিন আপনার খারাপ লেগেছে, মন খারাপ হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু সেই জায়গা থেকে আপনি নিজেকে প্রোটেকশন নেওয়ার মতো ব্যবস্থা করেছেন, নিজেকে প্রোটেক্ট করতে পেরেছেন। ইউনিভার্স অ্যাঞ্জেলরা আপনাকে প্রোটেক্ট করেছে, আপনাকে ফেলতে পারেননি। তারা অনেক চেষ্টা করেছিলেন আপনাকে এমন গাড্ডায় ফেলবেন যে আপনার জীবন নাশ হোক বা আপনি ঘর পোড়ো হয়ে পড়ে থাকুন, এরকম একটা চিন্তা ভাবনা তাদের মধ্যে ছিল। এরকম ধরনের কোনো কিছু করেছিল আপনার প্রতি দিনের পর দিন, যে আপনার কিছু একটা হয়ে গেলে হয়তো তারা শান্তি পাবেন। কিসে কি জানি না কেন এত তাদের হিংসা, জেলাস আপনার প্রতি। হয়তো আপনার যোগ্য হতে পারে না, আমার যেটা মনে হয় আপনার যোগ্য হয়তো হওয়ার ক্ষমতা তাদের নেই। সেই জন্যই কখন মানুষ হিংসা করে, কখন মানুষ একটা মানুষের প্রতি জেলাস ফিল করে, তার উপযুক্ত তার যোগ্য হওয়ার ক্ষমতা না থাকলেই তখনই কিন্তু মানুষ সমালোচনাটা করে। তাই জন্য এই সমালোচনার ভয় পেয়ে পিছিয়ে থাকবেন না বন্ধুরা। আমি বলবো যে যত সমালোচনা করবেন আপনাকে নিয়ে তত আপনি উপরে উঠবেন। করতে দিন, করতে দিন সমালোচনা। আজ আপনি কিন্তু সেই সমালোচনার মধ্যে নেই, সমালোচনার উর্দ্ধে, বুঝতে পেরেছেন? কারণ এই যে ম্যাজিশিয়ান কার্ডটা এসছে, কি নেই, কি নেই, পাওয়ার, পজিশন, দেখুন এখানে অর্থ, পেন্টাকেল আছে, কাপ আছে, ইমোশন আছে আপনার মধ্যে, ওয়ান্ড আছে, চারটে 12টা যে রাশি হয়, চারটে তত্ত্ব, সেই চারটে তত্ত্ব সমস্ত কিছু রয়েছে আপনার মধ্যে। এখানে ফুলে ফলে ভরা, আপনি যে জায়গাটা রয়েছেন বসে দেখুন ফুল ভর্তি গাছে, হ্যাঁ ফুল থেকে তো ফল হয় তাই না, তাই ফুলের পরে কিন্তু ফল। তাই ম্যাজিশিয়ানের কার্ড আসা মানে ভীষণ একটা পাওয়ারফুল সাকসেস একটা জীবন কিন্তু আপনার আসছে। আপনার মধ্যে একটা উইল পাওয়ার এসছে। আপনি কিন্তু ভীষণ নিজেকে নিয়ে একা নিজে নিজেই আপনি হ্যাপি থাকতে শিখে গেছেন, নিজেকে ভালোবাসতে শিখে গেছেন। যে জিনিসগুলো আপনি অন্যের ভালোবাসার আশা করতেন, কে কখন আপনাকে ভালোবাসবে, সে ঘরের লোক হোক আর বাইরের লোক হোক বা পাড়া প্রতিবেশী হোক বা আত্মীয় স্বজন হোক, আপনি মনে করতেন যে আমাকে কেউ ভালোবাসুক, কেউ ভালোবাসলে ভালো লাগবে, কিন্তু সেই জায়গাটা আপনি এখন আর নেই, সেখান থেকে বেরিয়ে গেছেন। কারণ আপনার এখন ওই সমস্ত পরোয়া হয় না, কে কি বলল, কে কি সমালোচনা করলো, কে ভালোবাসলো, কে না ভালোবাসলো, সে ঘরের লোক হোক আর পরের লোক হোক, আপনার মধ্যে এখন এমন একটা পজিশন এসে গেছেন আপনি আর কাউকে পরোয়া করেন না, আপনি সব কিছুর ঊর্ধ্বে পৌঁছে গেছেন। কারণ এই জায়গাটা ইউনিভার্স অ্যাঞ্জেলরাই আপনাকে সাপোর্ট করেছেন, নাহলে হয়তো আজকে আপনি পৃথিবীতেই থাকতেন না। এমন ক্রিয়াকলাপ আপনার জন্য করা হয়েছিল, এমন কিছু করা হয়েছিল যে সেই জায়গা থেকে আপনার বাঁচার কথা নয়, বা বেঁচে থাকলেও দেখুন মৃত্যুটা তো কেউ করতে পারে না, মৃত্যু যতদিন আয়ু থাকে মানুষ বেঁচে থাকবেন যেভাবেই হোক, কিন্তু সেটা হয়তো খুব খারাপ পজিশনে আপনাকে ফেলে দিয়েছিলেন। যে জায়গাটা থেকে আপনি মনে করেছিলেন রাতের ঘুম নেই, চিন্তা, টেনশন, হ্যাঁ, সমস্ত দিক, ঘরে বাইরে সব দিকে কিন্তু আপনি একটা অশান্তির মধ্যে ছিলেন। সেখান থেকে কিন্তু বেরিয়ে ইউনিভার্স আপনাকে পথ দেখিয়েছেন, আর এমনই পথ দেখিয়েছেন আপনি এখন একা বাঁচতে শিখেছেন, একা থাকতে শিখেছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, সবকিছু আপনি এখন একা করতে পারেন। আপনার কাউকে মনে হয় না যে না কে কি বললো না বললো, কি সমালোচনা করলো, কিছুই, কে আসলো কে না আসলো, আপনার কিছু যেন যায় আসে না এখন আর। কোনো কথাই, কারোর কথাই আপনার শুনতে ভালো লাগে না। এখানে কি এসছে সম্পর্কটা দেখুন, তার মানে এই মানুষটাও হয়তো আপনাকে আঘাত করেছিলেন। এই যে টু অফ কাপস, একটা ভালো বন্ধুত্ব হতে পারে, দুজন দুজনকে ভীষণ ভালোবাসেন, সেই সম্পর্কটা হয়তো একটা টুইন ফ্লেম বা একটা সোলমেট কানেকশন ছিল, তিনিও আপনাকে আঘাত করেছেন, সেই জন্যই কিন্তু আপনি আজকে এই জায়গা থেকে বেরোতে পেরেছেন এবং সবকিছুর ঊর্ধ্বে কিন্তু আপনি চলে গেছেন। এখন আর আপনি কারোর আয়ত্তের মধ্যে নেই, কারোর হাতের মধ্যে নেই, আপনি এমন একটা পজিশনে পৌঁছে গেছেন। এখন আপনি একটা পাওয়ার পজিশন, অর্থ, সমস্ত কিছু আপনার মধ্যে রয়েছে। আপনাকে কেউ আর কিছু করতে পারবে না। এখন যে আপনার ক্ষতি করতে চাইবেন তার ক্ষতি হয়ে যাবে। শুরু হয়ে গেছে সে কাজ, সে কাজটাও কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। আপনার ক্ষতি যারা যারা করতে চেয়েছেন তাদের ক্ষতি হয়েছে। তারা কিন্তু আজকে বুঝতে পারছেন যে অন্যের জন্য কুয়ো খুঁড়লে সে কুয়োয় কিন্তু নিজেকেই পড়তে হয়। সেটা কিন্তু ইউনিভার্স তাদেরকে জানিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। এরপরেও যদি তারা কিছু করেন আপনাকে, তাহলে তা কি হবে, কি হবে? তাদের মধ্যেই লড়াই শুরু হয়ে যাবে, তাদের ঘরের মধ্যেই লড়াই শুরু হয়ে যাবে। তারা আর সেইভাবে আর উঠে দাঁড়াতে পারবেন না, কারোর সাথে কারোর সম্পর্ক ভালো থাকবে না, এবং এই জিনিস নিয়ে একটা তাদের মধ্যে মানসিক দ্বন্দ্ব তৈরি হয়ে যাবে। আর আপনার কি হচ্ছে? নিউ বিগিনিং হচ্ছে। নিউ বিগিনিং হয়ে আপনার মধ্যে পরিবর্তন, সমস্ত দিক আপনার পরিবর্তন আসছে, অপরচুনিটি আসছে। আপনি কিন্তু একটা স্পিরিচুয়াল পথে রয়েছেন, নতুন আইডিয়া লাগাচ্ছেন, সেই আইডিয়াটাকে কিভাবে ফ্লো করবেন সেটা চিন্তা করছেন।
আপনি আপনার হায়ার সেলফ কিন্তু এখন ভীষণ একটা অন্য নতুনত্ব জায়গায় পৌঁছে গেছে। মানে সেই যে হায়ার সেলফটা লোকের কথায় কাঁদতেন, লোকে কিছু আঘাত দিলে কাঁদতেন, লোকে কিছু বললে কাঁদতেন, চোখের জল পড়তো, কষ্ট পেতেন, সে জায়গাটায় আপনি নেই। সবকিছুর ঊর্ধ্বে আজ আপনি। বোঝাতে পেরেছি নিশ্চয়ই আপনাদেরকে। যদি কোনো মানুষ কেউ মনে করেন যে কাউকে মেরে কোনো কিছু করে জব্দ করবেন, কোনোদিন পারে না। তাহলে কি হলো? আজকে আপনি সব কিছুর কিন্তু ঊর্ধ্বে আপনি রয়েছেন। আপনি আজ সমালোচনার ঊর্ধ্বে কেন? শুধু সমালোচনা কেন, সব কিছুর ঊর্ধ্বে কিন্তু আজকে আপনি। কারণ এখানে ম্যাজিশিয়ান, এখানে দেখুন এসছে সম্পর্কটা, একটা টুইন ফ্লেম সম্পর্ক বা সোলমেট সম্পর্ক হোক না হোক গিয়ে যে কোনো সম্পর্ক, পরোয়া করেন না আপনি আর। এসব সম্পর্কের জন্য আপনি আর চিন্তা করেন না যে না আমার দরকার নেই, আমি তো কমেন্টগুলো পড়ি, আমি আর চাই না তাকে। এত মিথ্যা কথা বলা, এত মানে ইয়ে করেছে, ফ্রড করেছে আপনার সঙ্গে, আপনি আর চান না। এই যে জায়গাটা, এখান থেকেই আপনাদের গ্রোথ শুরু। এই যে আপনারা মনে জায়গাটা নিয়ে এসছেন এই মানুষটাকে নিয়ে, যেখান থেকে আমাকে বেরোতে হবে, ঠিক বেরোচ্ছেন, এই সময় কিন্তু আপনি ম্যাজিশিয়ান হয়ে উঠেছেন। আজকে আপনি কাউকে কোনো কিছুর মধ্যে আপনি থাকেন না। তো যাই হোক বন্ধুরা, আর বাড়াবো না রিডিংটা, কারণ আমার না ফোনটা কোনো একটা প্রবলেম হচ্ছে, আপলোড হতে চাইছে না ভিডিও, দেখি কি কিছু ডিলিট ফিলিট করতে হবে মনে হচ্ছে, সময় পাই না, তাও তার মধ্যে তো করতে হবে। যাই হোক রাখি। তাহলে বুঝতে পারলেন সব সমালোচনার ঊর্ধ্বে আজকে আপনি কিন্তু একটা ম্যাজিশিয়ান। এই জায়গাটা ধরে রাখবেন বন্ধুরা, আমি বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, এরকম মাইন্ড নিয়ে থাকুন। কে কি বললো বয়ে গেছে, কিচ্ছু যায় আসে না। টাটা।